হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, তোমরা অনেকেই কিন্তু আমাকে বারবার জিজ্ঞাসা করো যে বিগত বছরের একটি জিকে আছে এইরকম বই আমাদের লাগবে। তো ইতিমধ্যে আমরা একটি বই কিন্তু পেয়ে গেছি, যে বইটি বর্ণ পরিচয় পাবলিকেশনস থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে এবং জগন্নাথ স্যারের দ্বারা কিন্তু এটা পাবলিশ করা হয়েছে। এই বইয়ের বিশেষত্ব কি জানো? এই বইয়ের বিশেষত্ব হচ্ছে এখানে দেখো 20,000 এমসিকিউ পাচ্ছ। কত না 20,000 এমসিকিউ। কী কী থাকছে এখানে? এখানে কিন্তু থাকছে বিগত বছরের প্রত্যেকটা এক্সামের তার জিকে, সেগুলো কিন্তু পার্ট পার্ট করা, বিজ্ঞানকে তিনটে ভাগে ভাগ করা রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, এইভাবে কিন্তু এই বইটিকে সাজানো রয়েছে। এখানে রাজ্যের পরীক্ষার প্রশ্ন তাই নয়, এখানে কিন্তু বিভিন্ন যে সেন্ট্রাল এক্সামগুলো হয় সেই এক্সামগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। পিএসসি মিসলেনিয়াস, পিএসসি clerkship রয়েছে। এছাড়াও দেখো বিভিন্ন রাজ্যের অন্যান্য রাজ্যের পিএসসি প্রশ্ন কিন্তু এখানে দেওয়া, স্টাফ সিলেকশন কমিশন এসএসসির যে এক্সামগুলো হয় তার এক্সামে দেওয়া রয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ ইত্যাদি অনেক এক্সামে কিন্তু দেওয়া রয়েছে। সামনে যারা যারা তোমরা ডাব্লিউপি দেবে, কেপি দেবে, ডাব্লিউবিসিএস দেবে, প্রত্যেককে একটা কথা বলবে, তার সঙ্গে clerkship দেবে, তোমরা কিন্তু এই বইটি অবশ্যই নিতে পারো। বইটির সম্পূর্ণ রিভিউ আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা করে দেবো, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে একটু শেয়ার করে দেবে। ফার্স্ট অফ অল তোমাকে দেখো আমি বইয়ের কোয়ালিটিটা একটুখানি দেখিয়ে দিই। এই যে পেজটা দেখতে পাচ্ছ, উপরের পেজটা, এটা কিন্তু প্লাস্টিক ল্যামিনেট করা আছে, তাতে করে কি হয় না জল টলে কোনো সমস্যা হয় না, খুব সুন্দরভাবে বইটি তোমার কাছে পৌঁছে যাবে। ওকে, এর পরবর্তীতে দেখতে পাচ্ছ এই পাশটা যদি দেখো তুমি, এখানে কিন্তু লেখা রয়েছে এই কি বলছে, একটি পুস্তকে কেন্দ্র ও বিভিন্ন রাজ্য সরকারের বিগত বছরের প্রশ্নোত্তর, ঠিক আছে। এটা কিন্তু জগন্নাথ স্যার তার দ্বারা কিন্তু পাবলিশ হয়েছে। ব্যাক সাইড যদি আমরা একটু দেখে নেবো, ব্যাক সাইডে কিন্তু সেরকম কিছু লেখা নেই। তাদের যোগাযোগ যে নাম্বার রয়েছে তোমরা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে তাদের কাছ থেকে বইটি নিতে পারো, এটা এখানে লেখা রয়েছে। এবার এর ভেতরে কি আছে সম্পূর্ণ আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই কিন্তু দেখতে থেকো, কেমন। ফার্স্ট অফ অল দেখো তুমি, আশা করছি তোমরা সবাই ভালো মতন দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই বইটির দাম কত আছে আমি তোমাদেরকে বলে দেবো এবং কী করে অর্ডার করবে সেটা বলবো। দেখো এইখানটা তুমি যদি চলে যাও, এখানটা একটু ভালো করে আমি তোমাকে দেখানোর চেষ্টা করবো, একটুখানি জুম করে দিচ্ছি আমি, দেখো তোমরা একটু দেখার চেষ্টা করবে। হ্যাঁ, এখানটা তুমি দেখো ভালো করে, এখানে কি কি রয়েছে দেখো, ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান, ট্র্যাডিশনাল, অর্থনীতি, ফুড, তারপরে আইসিডিএস এর এক্সাম রয়েছে, পুলিশের রয়েছে, PSC clerkship, PSC miscellaneous, rail, এই এতগুলো এক্সামের কিন্তু তোমাকে এখানে পেয়ে যাচ্ছ। মোট পৃষ্ঠা সংখ্যা যদি তোমাকে বলি তাহলে মোট পৃষ্ঠা সংখ্যা কিন্তু এখানে অনেকগুলো হয়ে যাবে, কারণ দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্নভাবে ভাগ করা আছে। হ্যাঁ, প্রায় 1200-1300 কিন্তু এর মধ্যে পৃষ্ঠা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ 1 to 51 রয়েছে, তারপরে দেখো 107 অব্দি রয়েছে, 128 অব্দি রয়েছে, এইভাবেই কিন্তু তোমাকে পুরো ভাগ ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। চলো আমি তোমাদেরকে কিছু এক্সাম্পল সহ তোমাকে আমি দেখাচ্ছি যে বইটির ভিতর এক্স্যাক্টলি কেমন করে রয়েছে। হ্যাঁ, ফার্স্ট অফ অল তুমি দেখো এইখানটা তুমি যদি চলে যাও, প্রথমে আমাদের কি জিনিস দেওয়া রয়েছে দেখো, প্রথমে কিন্তু আমাদের ইতিহাস রয়েছে। ওকে, তো এখানটা তুমি যদি চলে যাবে তাহলে কিন্তু এখানে পেয়ে যাবে ডাব্লিউবিসিএস এ বিগত সালে কিন্তু প্রশ্নোত্তর রয়েছে। এখানে কি দেওয়া আছে, শুধুমাত্র কিন্তু ইতিহাসগুলো ভাগ করে দিয়েছে। হ্যাঁ, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শুধুমাত্র ইতিহাসটাই ভাগ করে দিয়েছে। এখানে তুমি যদি দেখো, এখানটা আমি তোমাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানটায় দেখো ডাব্লিউবিসিএস কোশ্চেন্স কিন্তু 2002 রয়েছে। এর আগে যদি তুমি চলে যাও তাহলে কিন্তু ডাব্লিউবিসিএস কোশ্চেন্স এখানে দেখতে পাবে 2001 রয়েছে, ঠিক আছে। এবার দেখো এই 2000 সালে, ঠিক আছে, এই 2000 সালে দেখতে পাচ্ছ যে যতগুলো ইতিহাস থেকে কোশ্চেন্স এসছে, ঠিক আছে, সেই কোশ্চেনগুলো কিন্তু এখানে সুন্দরভাবে পরপর করে এমসিকিউ ফরম্যাটে দেওয়া রয়েছে। তার সঙ্গে তুমি যদি দেখো তাহলে কিন্তু এখানে উত্তরমালাটাও রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে কী হবে, তোমার কোনো প্রশ্নে সমস্যা থাকলে বা যদি না বুঝতে পারো এখানে উত্তর দেখে মিলিয়ে নিতে পারবে।
ঠিক আছে, এই তো গেল তোমাদের ইতিহাসটা এবং WBCS। এইভাবেই তোমাকে ভাগ করে দিয়েছে, আমি তোমাকে আরও দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু শুধু তুমি বিগত বছরের যে প্রশ্ন তাই না, এখানে কিন্তু দেখো ভাগ করা আছে, দেখতে পাচ্ছ এখানে বিগত বছরের প্রশ্ন কেমন দেখো, যেমন দেখো এখানে জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্ম রয়েছে। এই জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম থেকে দেখো বিভিন্ন পরীক্ষায়, যেমন কিনা তোমাদের দেখো এই যে WBCS prelims, তারপর তুমি দেখতে পাচ্ছ বিপিএসসিতে যা এসেছিলো, সিডিএসএ দেখো SC আর এ এসেছিলো, সিজিএলে কী এসেছিলো, ইউপিপিএসসিতে কী এসেছিলো, এমপিপিএসসিতে কী এসেছিলো, মানে এই যে টপিক, এই টপিক থেকে কী কী প্রশ্ন এখানে মানে বিভিন্ন এক্সামে এসেছিলো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তাতে করে কী হবে বলতো, এই যে চ্যাপ্টারটা তোমাকে আর আলাদা করে পড়তে হলো না, এখান থেকেই তুমি এই কোশ্চেনগুলো করলে অবশ্যই পরীক্ষায় তুমি কমন পাবে, ঠিক আছে। এটা চলে গেল, এইভাবে একটা ডিভিশন করা আছে। তার পরবর্তীতে তুমি যদি চলে যাও তাহলে কিন্তু ভূগোল দেখতে পাবে। হ্যাঁ, আমি তোমাকে একটু দেখিয়ে দিচ্ছি, লাস্ট পেজ যদি চলে যাই আমি তাহলে কিন্তু একটা ভূগোল পাবে তুমি। সেই ভূগোল দেখো এখানে কিন্তু বিভিন্ন, এই যে দেখতে পাচ্ছ এখানে ভারতের গভর্নর, গভর্নর জেনারেল ও ভাইসরয়, এই রিলেটেড কত প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে তোমরা আশা করছি আমি দেখতে পাচ্ছ, এই যে, ঠিক আছে। এবার দেখো তোমাকে আরও আমি জিনিস দেখাচ্ছি, খুব সুন্দর করে আমার বইটি ভালো লেগেছে কেন। এবার দেখো এইখানটা তুমি চলে যাও, এখানটা কি লেখা আছে বলো তো, এখানটা কিন্তু দেখো তোমাকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করবো এখানটা কি লেখা রয়েছে। উপজাতি দেখতে পাচ্ছ, উপজাতি কৃষক বিদ্রোহ। তো এই যে টপিক, এই টপিক থেকে বিভিন্ন এক্সামে, যেমন কি পিএসসি এক্সামে বলো তুমি, বা আদার পিএসসি যেগুলো রয়েছে মানে অন্যান্য স্টেটের জন্য, তারপর তুমি সিজিএলএ বলো, সিএইচএলএসএ বলো, এই যে মানে এই টপিক থেকে যে যে কোশ্চেনগুলো এসছে না সেগুলো কিন্তু এক জায়গায় করে দেওয়া হয়েছে। দেওয়ার পর তুমি যদি একদম শেষে চলে যাও তাহলে কিন্তু এর অ্যান্সার কিটাও আশা করছি আমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই অ্যান্সার কিও কিন্তু পেয়ে যাবে শেষে। পরবর্তীতে এগুলো রয়েছে। এইবার সবথেকে বড় কথা হচ্ছে তখন দেখো এটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু তোমার ভূগোল স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখো এর পরবর্তীতে চলে আসলো ভূগোল। এবার এই ভূগোলে কী কী রয়েছে তোমাকে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখো ভূগোলের মধ্যে কী কী তুমি পাচ্ছ দেখে নাও। ভূগোলের মধ্যে কিন্তু সেমভাবেই দেখো এই যে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের জলাভূমি, ঠিক আছে। এখান থেকে বিভিন্ন এক্সামে তুমি এএলপি বলো, আরআরবি বলো, গ্রুপ ডি বলো, এই এক্সামে এইখান থেকে কী কী প্রশ্ন এসছে, ঠিক আছে, এই যে টপিকটা থেকে কী কী প্রশ্ন এসছে সেগুলো কিন্তু সব এর মধ্যে সুন্দর করে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো। তার পরবর্তীতে তুমি চলে যাও পশ্চিমবঙ্গের পরিচিতি, এই যে টপিক, এই টপিক থেকে বিভিন্ন পরীক্ষায় যেমন দেখো WBCS, SSC যে এক্সামগুলো হয় সেই সব এক্সামে মানে কী কী প্রশ্ন এই টপিক থেকে এসছে সেগুলোও কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এর পরবর্তী তুমি যখন ভূগোলটা শেষ হয়ে যাবে, এইভাবে কিন্তু ভূগোলটাকে ভাগ করা আছে, বুঝতে পেরেছো। সেমভাবেই তোমাকে আমি বিজ্ঞানটা দেখাই, কারণ অনেকের কি বলতো বিজ্ঞানটা নিয়ে একটু বেশি কনফিউশন থাকে, ঠিক আছে। তো চলো আমি তোমাকে একটু বিজ্ঞানটা দেখিয়ে দিই। দেখো এইখানে তুমি যদি চলে আসো তাহলে বিজ্ঞান পেয়ে যাচ্ছ। বিজ্ঞানের তুমি প্রথমেই যখন চলে যাবে দেখো উদ্ভিদ জগতের শ্রেণী বিভাগ, এই উদ্ভিদ জগতের যে শ্রেণী বিভাগ টপিক, সেই টপিক থেকে WBCS questions কত এসছে এই যে এখানে রয়েছে সব, SSC MTS এসছে যেগুলো সেগুলো দেওয়া রয়েছে, WBP এক্সাইজে, WBP কনস্টেবলে, মেন্সে যে যে কোশ্চেন এই টপিক থেকে এসছে সেগুলো কিন্তু এক জায়গায় করা আছে। মানে বুঝতে পারছো কতটা খাটা হয়েছে এই বইটার পেছনে। তোমরা জাস্ট একটু ইমাজিন করে দেখো যে বইটার পেছনে কতটা খাটনি হলে তবে কিন্তু এত সুন্দর একটা বই পাবলিশ করা যায়, ঠিক আছে। আমি প্রত্যেককে বলি দেখো আমি বই সহজে কারো রিভিউ করি না, যে বই রিভিউ করবো সেটা বেস্ট রিভিউ করবো তবেই, ঠিক আছে, কারণ আমাদের নিজেদের বই ইংলিশে বেরিয়েছে প্রিভিয়াস ইয়ার জানোই, সেটাও বেস্ট, তাই আমি রিভিউ করছি, ঠিক আছে। এবার দেখো এই যে তোমাদের দেখালাম যেমন করে আমি বিজ্ঞানটাকে ভাগ করে দিয়েছি, পরবর্তী তুমি চলে যাও তাহলে কিন্তু এখানে ভৌত বিজ্ঞানও পেয়ে যাবে, জীবন বিজ্ঞান দেখালাম এইভাবে ভাগ করা রয়েছে।
মানে বিভিন্ন টপিক। দেখো এইখানটা তুমি যদি দেখতে পাও একটুখানি, এখানটা দেখো উদ্ভিদের যে পুষ্টি ও রোগসমূহ রয়েছে, তো এই টপিক থেকে যত কোশ্চেন্স বিভিন্ন এক্সামে এসছে সেগুলো রয়েছে এখানে, বুঝতে পেরেছো? পরবর্তীতে তুমি যদি চলে যাবে, দেখো এখানটা দেখো, এখানে কি লিখেছে, বিগত বছরগুলিতে পিএসসি পরীক্ষায় আগত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝতে পেরেছো? এই পরবর্তীতে কি জীবনবিজ্ঞানে মানে পিএসসি থেকে যে যে প্রশ্ন এসছে জীবনবিজ্ঞানের সেই সেই প্রশ্নগুলো কিন্তু এখানে সুন্দরভাবে রয়েছে, ঠিক আছে? 20,000 বেশি এমসিকিউ রয়েছে, মানে বুঝতে পারছো কত প্রশ্নের মধ্যে রয়েছে, হ্যাঁ কত প্রশ্নের মধ্যে রয়েছে। ওকে, এরপর দেখো পরিবেশ রসায়ন থেকে রয়েছে কী কী জিনিস যা কোশ্চেন এসছে, এই যে সিএইচএসএল এসেছিলো, সিডিএস এসছে, হ্যাঁ ডাব্লিউবিসিএস প্রিলিমসে এসছে, ডাব্লিউবিপি মেন্সে এসছে, যেসব কোশ্চেনগুলো সেগুলো এখানে তুলে দেওয়া আছে। এইভাবে কিন্তু ভাগ ভাগ করে দিয়েছে। পরবর্তীতে আমি যদি তোমাকে চলে যাই, দেখো এখানটা তুমি চলে যাও, এখানে কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিম 2008 দেওয়া আছে, যেখানে কিনা বিভিন্ন জীবনবিজ্ঞান থেকে যে যে কোশ্চেন এসছে সেগুলো ভাগ করা আছে। মানে এই এতটা বড় বই, সত্যি কথা বলতে আমি এতটা বড় বই যদি এত জিনিস দেওয়া রয়েছে, মানে এই যে দাম নিচ্ছে বইটার সেই দাম অনুযায়ী আমি বলবো যে এই বই থেকে ভালো বই তুমি কোথাও পাবে না। প্লাস এই বইটা দেখে তুমি কিন্তু অনেক হেল্পফুল হবে, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এমনিতেই খুব ইম্পর্টেন্ট হয়। তার সঙ্গে দেখো যেহেতু এখানে চ্যাপ্টার ওয়াইজ সব করা আছে, তো সেই জন্য তোমার খাটতেও হচ্ছে না, তাই না? এক জায়গায় তুমি সব পেয়ে যাবে। তো এই যে জিনিসগুলো চলে গেল, দেখছো এই যে ফুড এসআই বিগত বছরের প্রশ্ন, এটাও কিন্তু দেওয়া রয়েছে। তাহলে বুঝতে পারো তুমি কত প্রশ্নের মধ্যে কিন্তু অ্যাড করা রয়েছে। প্রত্যেককে বলবো আমি, দেখো ডেসক্রিপশনে চলে যাবে, সেখানে গেলে এই যে বর্ণপরিচয় পাবলিকেশনস রয়েছে তাদের কিন্তু তুমি পুরো ডিটেল পেয়ে যাবে, কী করে অর্ডার করতে হবে, তাদের ফোন নাম্বার পেয়ে যাবে। অবশ্যই তুমি সেখানটা দেখে এদের কাছ থেকে কিন্তু পারচেস করে নিতে পারো। দামটা দেখো, এদের যে প্রিন্টিং প্রাইস রয়েছে সেই প্রিন্টিং প্রাইস কিন্তু অনেকটাই হাই রয়েছে, বাট এই বইটির কিন্তু দাম আপাতত খুব কম করা হয়েছে, ঠিক আছে? দেখো এই বইটি কিন্তু দাম ইনিশিয়াল তারা ভেবেছিল যে 850 টাকা করার কথা, কারণ তুমি বুঝতে পারছো এই যে এতটা একটা বই, বুঝতে পেরেছো এতটা, তাহলে এর প্রিন্টিং কস্ট রয়েছে, ডেলিভারি চার্জ রয়েছে, এই সব নিয়ে তারা কিন্তু ভেবেছিল 850 টাকা রাখার কথা, বাট তারা কিন্তু বইটির দাম এত রাখেনি, তোমাদের কথাই চিন্তা করে রাখা হয়নি, কারণ তারা চাইছে প্রত্যেকটা স্টুডেন্টের হাতে যেন এই সুন্দর বইটি থাকে, ঠিক আছে? এর পরবর্তীতে তুমি দেখতে পাচ্ছ আরও কিন্তু অনেক জিনিস রয়েছে, হ্যাঁ বিভিন্ন এক্সামের জন্য রয়েছে। আমি তোমাদের অল্পের উপর দিয়ে একটু যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, বাকি ডিটেল তোমরা যদি জানতে চাও অবশ্যই ওই যে নাম্বার রয়েছে সেই নাম্বারে গিয়ে বিগত জানতে পারো বাকিটা। তোমরা কিন্তু 549 টাকা, অনলি 549, 549 টাকা কিন্তু পোস্টাল চার্জ সহ, মানে কোনো রকম ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হচ্ছে না। ওই 549 টাকা পেমেন্ট করলেই তোমরা কিন্তু এই বইটি, এই সুন্দর বইটি তোমরা তোমাদের বাড়িতে বসে পেয়ে যাবে। তো যারা যারা চাইছো এই বইটি নিতে, আমি প্রত্যেককে বলবো যে তোমরা কিন্তু অবশ্যই নিয়ে নেবে। এখানে কিন্তু তুমি রেলের বিগত বছরের কোশ্চেন্স পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো? রেলের, তো রেলের বিগত বছর কোশ্চেন পাওয়ার মানে এই যে কোশ্চেনগুলো, রেলে কিন্তু কোশ্চেন বেশিরভাগই কী হয়েছিল না হিন্দি এবং ইংলিশে হয়, বাট সেগুলোকেও তারা কিন্তু সুন্দরভাবে নিজেরা টাইপিং করে এত সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করেছে। তাই প্রত্যেককে আমি বলছি যারা যারা চাইছো এটি নিতে তারা নিয়ে নিও, কিন্তু খুব সামনে চলে এসছে। তাই এই এক্সামের জন্য কিন্তু তোমার প্রিপারেশনের জন্য একটা ভালো বই অবশ্যই দরকার আছে, জিকের জন্য স্পেশালি আমি প্রত্যেককে বলবো অবশ্যই বইটি নিয়ে নিও। রিভিউটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, যদি কোনো নেগেটিভ পয়েন্ট এখনও পর্যন্ত আমি পাইনি, যদি পাই তোমাদেরকে আপডেট করবো। তাছাড়াও বইটি যারা যারা পারচেস করেছো তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট থাকবে যে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে তোমাদের বইটি কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য প্রত্যেককে খুব ভালো থেকো, সুস্থ থেকো।